দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি মাঠে। আর সর্ষে ক্ষেতের পাশে যে বীজখোলা করা আছে, ওই বীজখোলা কদিন আগে আমরা বীজ ধান ছড়িয়ে গিয়েছিলাম, তাই এখন একটু বড় হয়েছে বীজ ধানগুলো। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ফিরুডান। আর এই ফিরুডান বীজখোলায় ছড়িয়ে দিতে হয়, তাহলে এই বীজ ধানগুলো পোকায় নষ্ট করে না। আর এই বীজ ধানগুলো কাঠবেড়ালিতে খেয়ে নেয়, তার জন্য পেপার চাপা দিয়ে রেখে যেতে হয়। আর চতুর্দিকে দেখুন ক্যারিব্যাগ দিয়ে সুন্দর করে সাজানো আছে, যাতে পাখি এসে না এগুলোকে খেয়ে নেয়, তার জন্য। আর আমার এই পিছনের ভিউজটা দেখুন, কত সুন্দর লাগছে সর্ষে ক্ষেতটা। আর এইদিকে ফ্রুডান ছড়ানো হয়ে গেছে, এবার আমাদের ওই বীজখোলায় জল দিতে হবে, তাই দাদা গিয়েছে এটাকে জল দেওয়ার জন্য। আর এইদিকে আমি এই যে ছোট্ট আলটা কেটে দিচ্ছি, যাতে জলটা বীজখোলায় সুন্দরভাবে ঢুকতে পারে। পরপর আলগুলো সব কেটে দিতে হচ্ছে, না হলে এই জল ওই বীজখোলার ভিতরে ঢুকবে না। আর এইদিকে দেখুন, এই যে কাকাটা কি সুন্দর আলুর চাষ করেছে, ফুলকপির চাষ করেছে, বাঁধাকপির চাষ করেছে। আর এই দেখুন আমাদের এই সর্ষে ক্ষেতটা সর্ষে হয়েছে। আর এইদিকে আমরা সবজি ক্ষেতের থেকে লঙ্কার চারা তুলে নিয়ে অন্য এক জায়গায় লঙ্কার চারাগুলো বসাবো। এই লঙ্কার চারাগুলো দানা ছড়ানো ছিল, যার জন্য এখানে ঘন হয়েছে। এখান থেকে তুলে নিয়ে একটা একটা করে সমস্ত জায়গা সারি সারি করে বসাতে হবে। তা তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কীভাবে লঙ্কার চারা বসাতে হবে তাই দাদার কাছ থেকে শুনে নিয়ে আমি একটা একটা করে বসাচ্ছি। আর এইদিকে টমেটো গাছগুলো দেখুন বড় হয়েছে। আর আমি চলে এসেছি রান্না করার জন্য।
কড়াইতে তেল দিয়েছি, দিয়ে এবার ফোড়নে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আজকে আমি শনিবার তাই নিরামিষই রান্না করব, ওই জন্য পেঁয়াজ লঙ্কাটা পেঁয়াজ রসুন দিইনি। সিম্পলভাবে নিরামিষই রান্না করে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেটে রাখা সিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেব। এতে আমি নুন আর হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তাই দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে সিমগুলো। সিম ভাজা রেডি হয়ে গেছে। সিমটা আমার ভাজা রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি মুগের ডাল ভেজে নিচ্ছি। আজকে নিরামিষই হবে, ওই জন্য মুসুরির ডাল রান্না করছি না, মুগের ডাল রান্না করছি। তাই ওটাকে একটু শুকনো কড়াই ভেজে নিচ্ছি। নিয়ে একটু হালকা ভাজা ভাজা হলে এটাকে এতে আমি জল দিয়ে দেবো। ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন দিয়েছি ওতে, আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে ডালটাকে আমি একটু ফুটিয়ে নেব, নাহলে ডালের কাঁচা গন্ধ বার হবে। আর আমি নিরামিষই তরকারিতে ওই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ডালটা ফুটে উঠেছে, এবার একে এই ডালটাকে আমি নামিয়ে নেব। নিয়ে ডালটাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার এলাচ দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এলাচটা ফাটিয়ে দিলে সেন্টটা সুন্দর হয়, তাই কড়াই এলাচ দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি ঢেলে দিয়েছি। আর এই যে ডালটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে উচ্ছে ভাজাও করেছিলাম দেখুন।